আসসালামু আলাইকুম। তো আজকে কিছু কথা বলতে চাচ্ছি, সেটা হইছে আসিয়াকে নিয়ে। আমারও একটা ছয় বছরের মেয়ে আছে, জানি না এই দেশে কবে মানুষ ন্যায় বিচার পাবে। এই যে ছোট্ট মেয়েটার সাথে এত ভয়ানক একটা কাজ হইছে, মানে মানুষ কিভাবে পারে এরকমের একটা কাজ করতে। আমি যতবার এই ভিডিওটা ফেসবুকে দেখি মানে আমার এত কষ্ট হয় বলে না বুঝাইতে পারবো না আপনাদের, বুঝছেন? বিশেষ করে যাদের ছোট ছোট বাচ্চা আছে, আমার তো দুইটা বাচ্চা আছে, মায়েদের জন্য এটা মাইনা নেওয়া সত্যি অনেক কষ্ট। আমি শুধু একটা কথাই বলবো, জানি না আসিয়ার মাকে আল্লাহ কতটা ধৈর্য দিছে। আমি দোয়া করি আল্লাহ ওনাকে অনেক ধৈর্য দেখ, কারণ উনি কিভাবে এত কষ্ট সহ্য করতেছে, যেখানে আমাদের বুক ফাইটে যেতেছে ওনার কষ্ট দেখা, আর সেখানে উনি আল্লাহ ওনাকে আরো ধৈর্য দেখ। জানি না মানে কিভাবে মানুষ এত খারাপ হইতে পারে। যাই হোক, আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক। আমি দেশবাসীর কাছে একটা কথাই বলতে চাই, সবার কাছে, দেখেন আপনাদেরও বাচ্চা আছে, আমাদেরও বাচ্চা আছে, এই দেশটার ভিতরে কোনো নিরাপদ নেই। হ্যাঁ, আপনারা প্লিজ দয়া করে আসিয়ার সাথে যারা এমন একটা ভয়ানক কাজ করছে, হ্যাঁ আজকে তো আমার মেয়ের সাথেও হইতে পারতো। যতবার এই ভিডিওগুলো দেখি ততবার মনে হইতেছে যে আমার মেয়ের সাথেও তো আজকে এমন একটা ঘটনা ঘটতে পারতো, তাই না বলেন? কিন্তু এই যে দেখেন আসিয়ার বাবা কিভাবে কান্না করতেছে, লোকটা মানে প্রতিবন্ধী কিন্তু, হ্যাঁ হ্যাঁ কিন্তু সুস্থ না, কিন্তু দেখেন মেয়ের জন্য কিভাবে সে কান্না করতেছে। ফার্স্টে সে বুঝে নাই, পরে যখন সে বুঝতে পারছে পাগলের মতো কান্না করতেছে মেয়ের জন্য। আসলে কি এটা মাইনে নেওয়া না সম্ভব না, একটা বড় মানুষের সাথে একটা ঘটনা ঘটলে সেটা মাইনে নেওয়া যায়, কিন্তু ও তো একটা ছোট্ট বাচ্চা মেয়ে, মাত্র আট বছর একটা মেয়ে, আমার মেয়ের বয়স ছয় বছর। হ্যাঁ, তো ওরে দেখলেই না আমার মেয়ের কথা খুব মনে পড়ে যে আল্লাহ আজকে যদি আমার মেয়েটার সাথে এরকম কিছু হইতো কিভাবে কি করতাম। আসলে মেয়েদেরকে সবার চোখে চোখে রাখা উচিত, কারো কাছে আসলে এখন আমাদের মেয়েরা সেভ না। হ্যাঁ, প্রত্যেকটা মেয়ের মারা যারা আছেন সবাই একটু চোখে চোখে রাখার চেষ্টা করবেন। আর এই মেয়েটার সাথে যেটা হয়েছে আসিয়ার সাথে, আসলে এটা মাইনা নেওয়ার মতো না, কিন্তু তারপরে তো আমাদের মাইনা নেওয়া ছাড়া কোনো উপায় নাই। আর দেশবাসীর কাছে একটাই মানে চাওয়া, যেন ওরে যারা এইভাবে কষ্ট দিয়ে মারছে তাদেরকেও যেন সেমভাবে শাস্তি দিয়ে মারা হয়, কারণ এই মেয়েটার সাথে তো মেয়েটার তো কোনো দোষ ছিল না বলেন। দেখেন আজকে সে পুরা দুনিয়া ছেড়ে চলে গেছে, ওই পারে চলে গেছে, তাকে কত সম্মান দেওয়া হচ্ছে, পুরা দেশের মানুষ পৃথিবীর মানুষ এক হয়ে গেছে, কিন্তু আদৌ কি এর শাস্তি পাইছে বলেন তো? আদৌ কি এই যে আসিয়ার সাথে যারা এই ঘটনাটা ঘটাইছে তাদেরকে আজও কি কোনো শাস্তি হয়েছে? তাদের কেন এখনও জেলখানায় বসায় রাখছে? তাদেরকে তো মানে এখন তাদের শাস্তি দিয়ে দেওয়া উচিত, এখন তো তাদের রাখার কোনো প্রয়োজন নেই, কারণ যেখানে মেয়েটাই বেঁচে নেই সেখানে আর ওদেরকে এভাবে ঘুরে ঘুরে রাখার মানেটা কি বলেন তো? ওই মেয়েটাকে যারা এইভাবে মারছে, আমি শুধু বলবো তাদেরকে যত দ্রুত সম্ভব শাস্তি দেওয়া উচিত। দেখেন না মেয়েটা কি কষ্টটাই না পাইতেছে, কতটাই না যন্ত্রণা সহ্য করছে। যেখানে আমরা বড় মানুষ একটু নিষেধ থেকে বিষ হইলে কত কষ্ট পাই, আর সেখানে ছোট্ট বাচ্চা মেয়েটা কেমন কষ্ট কাটতেছে। আহারে আল্লাহ, যারা এইভাবে করছে তাদেরকে তুমি শাস্তি দাও আল্লাহ, তাদের বিচার করো আল্লাহ। মানুষ হয়ে গেছে আল্লাহ, তুমি সয়ো না মালিক। আমি এই ভিডিওটা যতবার দেখি খালি আমার মেয়ের কথা মনে পড়ে। যাই হোক,
বছরের নিথর দেহ কিভাবে পড়ে আছে আর কাতরাচ্ছে কষ্ট পায়। যাই হোক, সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন পরকালে ভালো থাকে, আল্লাহ যেন ওকে বেহেশতবাসী করে।
অবশ্যই ও জান্নাতের পাখি।